মাননীয় বিধায়কজাকির হোসেন মহাশয়ের নেতৃত্বে জনতা দরবার থেকে অপরাজিতা বিল আইন প্রণয়নে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মহিলাদের বিক্ষোভ মিছিল। উপস্থিত পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম মহাশয়, ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, জেলা মহিলা নেত্রী হালিমা খাতুন, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়, জেলা মহিলা নেত্রী মোনালিসা দাস ও বিভিন্ন সাংগঠনিক মহিলা নেতৃত্বগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে আমাদের যে অপরাজিতা বিল আমাদের পশ্চিমবঙ্গ সরকার করেছে, আমরা চাই যে এই বিলটা কেন্দ্র সরকার পাস করুক এবং নারীদের সুরক্ষা বাড়ুক। আমরা নারীদের সুরক্ষা চাই, কারণ নারীরা অবলা বঞ্চিত হচ্ছে, তাই বঞ্চিত যে না হয় আমরা আইন চাই। নারীদের পক্ষে আমরা সবসময় আছি এবং অপরাজিতার যেটা ফাঁসি হয় তার দোষী আমরা এই চাই। এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে বিল করেছে, কেন্দ্র সরকার যে বিল করে সেটাকে সংবিধান রূপে যেন দেওয়া হয়, আগামী দিনে মহিলা যেন এভাবে অত্যাচারিত না হয়, সেই কারণে আমাদের মিছিল। আমরা চাইব আমাদের নেত্রী সবসময় অ্যাডভান্স কাজ করে, মানবিক মুখ্যমন্ত্রী সবার জন্য ভাবে, তাই সমস্ত মা বোনের জন্য বিল যেন ইমিডিয়েট কেন্দ্র সরকার করে তার দাবিটা মিছিল।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.